ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম আর ইসলাম ধর্ম, এই তিনটে ধর্মকে বলা হয় আব্রাহামিক রিলিজিয়ন। আর আমি বলবো সনাতন ধর্ম কিন্তু আব্রাহামিক রিলিজিয়ন, কারণ ইহুদি ধর্মে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী আছে, খ্রিস্টান ধর্মে ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী আছে, ইসলাম ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম আর মুসলিম ধর্ম, তিনটে ধর্মে ইব্রাহিম নবীর কাহিনী আছে, সনাতন ধর্মে ইব্রাহিম নবীর কাহিনী আছে। এটা হচ্ছে প্রহ্লাদ মহাজন হিসেবে, কারণ এই প্রহ্লাদ মহাজন দিবারাত্র শয়নে স্বপনে সবসময় তিনি হরি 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 বলে চিৎকার করতো। এই হরি শব্দের অর্থ হচ্ছে নিরাকার আল্লাহ বা নিরাকার সৃষ্টিকর্তা। এটার অর্থ আলেমরা অধিকাংশই জানে না, আর সাধারণ মানুষ তো জানেই না, এমনকি সনাতন ধর্মের যারা আছে তারাও জানে, কারণ সনাতন ধর্মের লোকেরা তাদের ধর্মগুলো খুব কম চর্চা করে। এটা পরীক্ষিত, আমি অনেক যাচাই করে দেখছি। এমনকি ব্রাহ্মণরাও, ধর্মগুরুরা যারা পুরোহিত, তারাও ধর্ম সম্বন্ধে কিন্তু কম জ্ঞান জানে। বোঝা গেছে সেটাই, কারণ এটা তো কষ্টসাধ্য ব্যাপার। মূল কথা আসি আজকের যে কথা, যে এই যে যে আমি যে আয়াতটা এখন পড়ব, কোরআনের আয়াত, এই কথাটা তোরায় আছে, তাওরাতে আছে, এই কথা বাইবেলে আছে, এই একই কথা কোরআনে আছে। কোন সে কথা চলেন আগে আয়াতটা পড়ি। সেটা হচ্ছে যে আর আমি আর আমি তোমার জন্য ফলকে সর্ববিষয় উপদেশ ও সর্ববিষয়ে স্পষ্ট ব্যাখ্যা লিখে দিয়েছি। আল্লাহ বলতেছে যে আমি তোমার জন্য ফলকে সর্ববিষয় উপদেশ এবং সর্ববিষয়ে স্পষ্ট ব্যাখ্যা লিখে দিয়েছি, সুতরাং এগুলো শক্তভাবে ধরো এবং তোমাদের সম্প্রদায়কে ওইগুলোর মধ্য থেকে যেগুলো শ্রেষ্ঠ তা গ্রহণ করতে নির্দেশ দাও। আমি শীঘ্রই সত্য ত্যাগীদের বাসস্থান তোমাদের দেখাবো। এটা আছে সূরা আরাফ আর আয়াত নম্বর হচ্ছে একশো পঁয়তাল্লিশ। কিন্তু ঘটনা হচ্ছে তাওরাতের। এই যে তাওরাতের যে মুসা আলাইহিস সালাম, সে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক কী করেছিল জানেন? স্বর্গ থেকে অর্থাৎ জান্নাত থেকে খোদাই করা পাথরে, জান্নাতের যে পাথর, সেই জান্নাতের পাথরে খোদাই করা লিখিত বাণী নিয়ে তারপরে তুর পাহাড়ে এসে নবী মুসাকে ডাকছিল, এই যে মুসা এদিকে আসো, এই নাও তোমার জন্য আমি উপহার নিয়ে এসেছি। কী আনছি? এই যে টেন কমান্ডমেন্টস বা দশ আজ্ঞা বাংলায়। তো সেই কথাটা আবার অর্থাৎ তাওরাতের যে কথা সেই কথাই বাইবেলে আসছে, আর বাইবেল থেকে আবার মনে করেন কোরআনে আসছে ওই কথা। কোন কথা? এই যে আবার শোনেন, আর আমি তোমার জন্য ফলকে সর্ববিষয় উপদেশ এবং সর্ববিষয়ে স্পষ্ট ব্যাখ্যা লিখে দিয়েছি, সুতরাং এগুলো শক্তভাবে ধরো এবং তোমাদের আমি শীঘ্রই সরি এবং তোমাদের সম্প্রদায়কে ওইগুলোর মধ্য থেকে যেগুলো শ্রেষ্ঠ তা গ্রহণ করতে নির্দেশ দাও, আমি শীঘ্রই সত্য ত্যাগীদের বাসস্থান তোমাদের দেখাবো। এই যে যে দুটো ফলকের কথা বলা হয়েছে, এই ফলক মূলত ওই যে মুসা আলাইহিস সালামের যে ফলক দেওয়া হয়েছিল সেই কথা, কারণ মুসা আলাইহিস সালামের কথা আপনার ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে, কিন্তু আমরা ওই যে না জানার কারণে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়, এইটার বিষয়। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।